নবীজির গায়ের ঘাম মানে একটা শিশিতে ভরে একটা ড্রপার দিয়ে এক ফোঁটা দিয়ে তিনি আমাকে দিয়ে দিলেন, সেটা আমার কাছে এখনো আমানত আছে। আমি ইংল্যান্ড থেকে বুকে বেঁধে নিয়ে আসছি। কতগুলো জিনিস আছে পৃথিবীতে আমানত, যেমন নবীর দাড়ি মোবারক। দাড়ি মোবারক আমাদের বাংলাদেশে আছে। আমি ইংল্যান্ডে একজন বুজুর্গের সাথে আমার দেখা হলো। সেই বুজুর্গ নবীর খানদান, নবীর আওলাদের মধ্যে তার কাছে দুটো জিনিস আছে, একটা হলো নবীজির দাড়ি মোবারক, একটা হচ্ছে ঘাম মোবারক। নবীর যে গায়ের কি পসিনা, নবীজির ঘাম মোবারক। কথা বুঝতে পারছেন? খুব মনে করে একটু শুনেন, এতক্ষণ তো ওয়াজ শুনছেন। সম্মানিত সুধী বন্ধুরা আমার, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাড়ি মোবারক, এটা তো একটা পাত্রের মধ্যে, একটা বাক্সের মধ্যে রাখা, কিন্তু দাড়ি মোবারকটা এমন মজেজার দাড়ি যে এখনো সেটা লম্বা হয়।
সুবহানাল্লাহ।
দাড়ি এখনো কি হয়?
লম্বা হচ্ছে,
লম্বা হচ্ছে। আল্লাহু আকবার।
হায়াতুন নবীর প্রমাণ।
আপনার মাথার চুলটা যদি মাথার সাথে লাগা থাকে তাহলে মাথার চুল লম্বা হবে না?
জি।
নবীজির সাথে এত কানেকশন, নবী হচ্ছেন জিন্দা নবী, হায়াতুন নবী, কাজেই তার দাড়ি মোবারক এখনো কি লম্বা হচ্ছে। আমি সেই দরবেশের কাছে বললাম, বাবা দরবেশ, আমি বেশ খেদমত করলাম, আমার উদ্দেশ্য আমি দুইটাই নিয়ে নিব। কথা বলেন নাই? বাংলাদেশে এই সম্পদ দুটো নাই। আমি খেদমতের এক পর্যায়ে বললাম যে আমি তো দেশে চলে যাব বাংলাদেশে, আমি তোমাকে চিরদিন মনে রাখার তুমি একটা কিছু দাও আমাকে। কই কি দিব? আমি বললাম নবীজির দাড়ি আর ঘাম আমাকে দাও। তখন সেই দরবেশ বলে উঠলো যে আমি দুইটা দিব না, আমি একটা দিব, এখন তুমি বলো কোনটা নিবা।
সুবহানাল্লাহ।
তখন আমি দেখলাম যে নবীজির দাড়ি মোবারক বাংলাদেশে আছে, কিন্তু ঘাম মোবারক নাই। আমি তাকে বললাম যে আমাকে নবীজির ঘাম মোবারক তুমি দাও।